আসসালামু আলাইকুম, Gram Bangla Motors থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পেয়ে যাবেন। তো আমাদের সকাল সকাল একটা গাড়ি বিক্রি হয়ে গেল, তো ভাইয়ের সাথে একটু পরিচয় হয়। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার নাম,
ভাই আমার নাম হচ্ছে মোহাম্মদ বেল্লাল হোসেন, বাসা হচ্ছে বৌলি।
বাসা, আপনি মূলত কি করেন?
আমি মূলত আসলে ভাই মোটরসাইকেলে কাজ করি আর কি।
মোটরসাইকেল সার্ভিসিংয়ের দোকান আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্কশপ আছে।
তো গাড়িটা মানে উনি পরিচয় দিছে, ওনার রসুলপুর হলো মোটরসাইকেলের দোকান, মানে মোটরসাইকেলের সার্ভিসিংয়ের দোকান। তো এর জন্য আমি ওনাকে মনে মানে পাইকারি থেকেও অনেক পাইকারি দামে গাড়িটা বিক্রি করে দিলাম। ভাই দামটা কি বলা যাবে?
দাম তো ভাই অবশ্যই বলা যাবো।
<laughs> তো আমরা গাড়িটা কত টাকা বিক্রি করলাম যদি বলতে না সমস্যা হয় তাহলে থাকে।
আচ্ছা ভাই, বলা লাগবে না, দাম বলা লাগবে না, কিন্তু যথেষ্ট ভাই পাইকারি দামে নিচ্ছি, ঠিক আছে, দাম বলার প্রয়োজন নাই, ঠিক আছে কি?
তো গাড়িটা তো মানে খুব চিপ রেটে দিয়ে দিছি না, মানে লাভ মোটামুটি মানে লাভ প্রায় করেই নাই এরকম দিয়ে দিছি।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
ভাই আমাদের অনেক অনেক গাড়ি কিনে দেয়, এর জন্য ভাইরে মোটামুটি একবারে পাইকারি থেকে পাইকারি দামে গাড়িটা বিক্রি করে দিলাম। আসলে উনি আবার গাড়িটা নিয়ে বিক্রি করবে, তো এর জন্য মানে দামটা বলতে পারলাম না। তো এরকম কন্ডিশন গাড়ি আর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা ওকে ভাই।